হ্যালো ফ্রেন্ডস, তোমরাকে সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো তোমরা সবাই কমেন্ট করছিল যে দাদা running শুরু করার আগে বা আর running শুরু করার পরে কী কী excercise করতে হয়। তো আমি আজকে এই ভিডিওতে ওগুলোই দেখাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিও। আর এই ভিডিওটা সবার জন্য যারা running করছো, SSC GD plus Agniveer plus তোমার WBP SI, WB KP SI, WBP constable, সবার জন্য হেল্পফুল হবে। running য়ের শুধু মাঠে গিয়ে running করলে হবে না, running য়ের আগে হালকা ওয়ার্ম আপ করতে হয়, তারপর running য়ের পর excercise করতে হয়, তাহলে অনেক মানে ভালো থাকবে, ঠিক আছে, ভালো হবে। সুতরাং আমি যেগুলো যেগুলো করছি ওগুলো ফলো করবা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, তোমরাকে এটা বলবো যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে আমি A to Z information দিতে পারবো সব কিছুর, WP SSC GD, Agniveer, তারপরে কীভাবে ফিজিক্যাল করতে হয়, কীভাবে পড়াশোনা করতে হয়, আমি A to Z তোমাদের গাইড দেবো। তো তোমরা পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিবা। তো দেখো ভিডিওগুলো, ঠিক আছে, চলো দেখো। তো প্রথমে গিয়ে তোমরা মাঠে এরকম করবা। প্রথমে দেখো আমি যেগুলো excercise করছি এইগুলো excercise অনেক হেল্পফুল। মাঠে গিয়ে এগুলো ওয়ার্ম আপ করতে হয়। তো আমরা হালকা জাম্পিং করলাম, জাম্পিং করার পর এখন দেখো স্টেপ বাড়াচ্ছি, বাম পা, তারপর আবার ডান পা, আর পিছনে টোয়ের উপরে ভর দিবা। তাহলে এটা কী বলতো, তোমার স্টেপটা খুলবে, পায়ের স্টেপটা মানে অনেক বড় বড় পড়বে, এটার জন্য এটা মোস্ট ইম্পর্টেন্ট excercise. আর running য়ের আগে তো ওয়ার্ম আপ করতেই হবে, না হলে অনেক সমস্যা হবে, পায়ে ব্যথা হবে, শিন পেন হবে, শ্বাস ফুলে যাবে। তার জন্য running য়ের আগে এগুলো excercise করবা। তারপরে দেখো আমাদের এই দুজন দাদা আছে WP, যেটা ডান দিকে আছে আমার আর বাম দিকে আছে এটা এই WPSI এর। তো আমি দুজনকে করাচ্ছিলাম, তো আমি ভিডিওটা বানিয়েছিলাম যে কীভাবে কী ওয়ার্ম আপ করতে হয়। এটা করবা পুরো একদম বাম পা ডান পা আগে করবা, একদম পুরো আমি যেভাবে করছি ওভাবে ফলো করবা, আর কোমরটা ভাঁজ করে আকাশের দিকে তাকাবা, তাহলে পুরো বডিটি স্ট্রেচিং হবে। আর স্ট্রেচিং হলে তুমি রান করতে ভালো লাগবে, পুরো জংটা কেটে যাবে বডির। তারপর এটা করবা ডাবল পায়ে পিছনে, আবার ওপরে তাকাবা, আবার কোমরটাকে ভাঙবা। তো এগুলো করবা। এগুলো running য়ের আগে অনেক ইম্পর্টেন্ট জিনিস। শরীর তোমার ফ্লেক্সিবল হবে, প্লাস পুরো শরীরটা তোমার ইয়ে হয়ে যাবে, রিল্যাক্স ফিল হবে, ঠিক আছে। আর বাড়ি থেকে এসে কেউ রান করবে না, বাড়ি থেকে এসে মাঠে আসে প্রথমে এই ওয়ার্ম আপগুলো করতে হবে। এই দেখো বাম পা ডান পা ঘুরাচ্ছি। তারপরে <coughs> যেগুলো যেগুলো আমি করলাম ভিডিওতে, এইগুলো তোমরা সব কিছু ফলো করবা running য়ের আগে। এই দেখো তারপরে পিছনে আবার পা করলাম, টোয়ের উপরে প্রেসার দিলাম, আবার আবার ঘুরাচ্ছি, আবার ঘুরাচ্ছি, পাঁচবার রিভার্স করছি, পাঁচবার উল্টা করছি, পাঁচবার সিধা করছি, তারপরে আবার পিছনে পা করছি আর টোয়ের ওপরে প্রেসার দিচ্ছি। দেখো এই টোয়ের উপরে প্রেসার দিলে তোমার পাটা মানে খুলছে, ঠিক আছে। পা খুললে running অনেক ভালো হয়। সুতরাং এই এক্সারসাইজগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো হাফ কাট পজিশন নিলাম, তারপর বাম দিক তাকাচ্ছি, ডান দিক তাকাচ্ছি একবার, তো এগুলো excercise করবা, এগুলো excercise করার মানে running য়ের আগে এগুলো excercise করা মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে আবার করছি, এই দেখো আমরা পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে running করছি, এটা হালকা করে করলাম, এটা হালকা করে করবা তোমরাও। তারপরে রিল্যাক্স নিয়ে তারপরে রান স্টার্ট করবা, তো অনেক মানে ভালো লাগবে, ঠিক আছে। আর শরীরটা যে ওয়ার্ম আপ করার পর running স্টার্ট করলে অনেক মানে তোমার running করতে সমস্যা হবে না, ঠিক আছে। শরীর ঠান্ডা থাকলে রান করলে অনেক সমস্যা হবে, যেমন পায়ে ব্যথা হবে, সিন পেন হবে, শ্বাস ফুলে যাবে। তার জন্য যেগুলো যেগুলো করছি তোমরা এগুলো excercise করবা মাঠে গিয়ে। এই দেখো পুরা পুরা বাম পা খিচ্ছি, তারপর আবার ডান পা, আবার বাম পা, তারপরে আবার ডান পা, তারপরে আবার পিছনে বাম পা, তারপরে আবার ডান পা, তারপরে আবার বাম পা, তারপরে আবার ডান পা। তো তারপরে এইটা করছি, এটা তো অনেক ইম্পর্টেন্ট running য়ের আগে এগুলো করবা, পুরা পাটা স্ট্রেচিং করবা। তো আমি এখন রান স্টার্ট করলাম, এই রান করছি, মানে রানের ফিনিশিংটা নিয়েছি শুধু, মানে ওইভাবে ভিডিও করা যায় না রান করতে করতে। তো আমি শুধু আমারটাই নিয়েছি, দাদারা রান কমপ্লিট করে দিয়েছিলো, আমি একটু বেশি রান করছিলাম। তো ওরা 5-6 প্যাক মেরেছিলো, ওরা যেহেতু ওদের 800 মিটার আছে তার জন্য ওরা বেশি করেনি। আর আমি প্রতিদিন 2-3 কিলোমিটার দৌড়াই, তো তোমরাও দৌড়াবা যতটি পারো। তারপরে running য়ের পর এই excercise গুলো করতে হবে। অনেকজন দাঁড়িয়ে running য়ের পরে ভুল করে দাঁড়াবে না, পুরো এভাবে রিল্যাক্স নিবা আর পুরো নিঃশ্বাস নাক দিয়ে নিবা, নিঃশ্বাস মুখ দিয়ে ছাড়বে, এমনি করে মানে নাক দিয়ে নিবা মুখ দিয়ে ছাড়বা, তাহলে অনেক বডি রিল্যাক্স হবে। এই দেখো আমি যেভাবে করছি, পুরো ডান হাত বাম হাত পুরো এভাবে রিল্যাক্স নিবা। রান করে কখনো দাঁড়াবা না, দাঁড়ালে অনেক ক্ষতি হয়, অনেক সিন হয়, আর বসেও থাকবে না। একটু হালকা হাঁটবা, হাঁটে নিয়ে এই আমরা যেগুলো করছি এগুলো তোমরা বাড়িতেই করবা, যেখানে রান করো ওখানেই করবা। তো এটা হচ্ছে running য়ের পরে মোস্ট ইম্পর্টেন্ট excercise. তো এটা আমরা করছিলাম running য়ের পরে। এটা হচ্ছে তোমার পায়ের স্টেমিনা বাড়ার জন্য, একদম পুরো স্টেমিনা বাড়ে পায়ে। ওয়াকিং, যেটা ওয়াকিং চাল বলে, বসে বসে মাথাতে হাত দিয়ে আমরা ওয়াকিং চাল করছিলাম, কারণ running য়ের স্পিড বাড়ার জন্য। তারপরে চলে আসলাম এই স্পিড মানে running য়ের পর রিল্যাক্স excercise, মানে তারপরে দাদাগুলা ওইদিকে করছিলো, ওরাকে একটা বন্ধু করাচ্ছিলো। আমি শুধু সিঙ্গেল ভিডিও বানাচ্ছিলাম তোমাদের জন্য, কারণ অনেক কিছু ভিডিও ওরা পারবে না, তার জন্য আমি তোমাদের জন্য আমি সিঙ্গেল ভিডিও বানাচ্ছিলাম। তারপরে এরকম রিল্যাক্স করার পর হাতটা এভাবে করবা যাতে হাতে আর ব্যথা না হয়। তারপরে সাইড একটু জাম্পিং করবা, ওপর জাম্প ওপর জাম্প, মানে দু পায়ে জাম্পিং করবা, ঠিক আছে। এগুলো হচ্ছে রিল্যাক্স, একদম রান করার পর এগুলো করলে অনেক রিল্যাক্স ফিল হবে। তারপরে সামনে পিছনে দু পাও করবা, তাহলে কী বলতো তোমার পুরো বডি রিল্যাক্স হয়ে যাবে, শুধু রান করে বাড়ি চলে গেলে হবে না, ঠিক আছে। তারপরে এই এটা করবা, মানে দু পায়ে সাইড টু সাইড ই করবা, তাহলে তোমার বডি রিকভার হবে, ঠিক আছে। রান করার পর বাড়ি চলে গেলে পুরো দিনমান ব্যথা করবে। তারপরে সাইড জাম্প করবা যতটি পারো, 50টা 100টা 200টা যতগুলো পারো, ঠিক আছে। কারণ সাইড জাম্প করছো তার মানে তোমার পুরা আবার আরও বডিতে স্টেমিনা বাড়বে, অনেক রানের স্পিড বাড়বে, ঠিক আছে। আমি অনেক excercise করি এগুলা, 150 200 300 মেরে দিয়েছি আমি সাইড জাম্প। তো তোমরা যতটি পারবা, প্রেসার দেবা না বেশি, প্রথম প্রথম অসুবিধা হবে। তারপরে ওপর জাম্প করবা, ওপর সাইড জাম্প ওপর জাম্প। তারপরে পুশ আপ মারবা। পুশ আপ দেখো এটা হচ্ছে পারফেক্ট পুশ আপ, যেভাবে আমি মারছি তোমরা এভাবে মারবা বাড়িতে, সরি মাঠে গিয়ে।
10টা 20টা 30টা 40টা 50 যতটা পারো, কিন্তু স্টেপ টু স্টেপ মারবা। এটা না যে 100টা একবারে মারতে হবে, 20টা করে সেট মারবা, 2টা বা 3টা সেট বা 15টা করে সেট মারবা। আমি জাস্ট ভিডিও বানানোর জন্য শর্ট, মানে অনেক ভিডিও লং হয়ে যাবে, তার জন্য আমি 5-7টা দেখালাম। তারপর এরকম হ্যান্ড স্ট্যান্ড করবা, তাহলে হাতের পাওয়ার বাড়বে। তারপর এটা ডায়মন্ড, এটা পুশ আপটা মারবা, এটা কমান্ডো পুশ আপ, এটা পুরো এভাবে মারবা, তাহলে পুরো তোমার বডিটা স্ট্রেচিং হবে, পুরো পেটে যতগুলো ব্যথা থাকে ওই ব্যথাগুলো কাটবে, ঠিক আছে। তারপরে আমি দেখো উঠে গেলাম। তারপরে আমি আবার তোমাকে দেখাচ্ছি এই, তারপরে আবার আমি সাইড জাম্প করছিলাম, কয়েকটা সাইড জাম্প করলাম। এগুলো হচ্ছে running য়ের পর excercise, ঠিক আছে। তারপরে আমি আবার ওয়াকিং করছিলাম, এটা হচ্ছে তোমার পায়ের স্টেমিনা বাড়ার জন্য, কারণ running য়ের জন্য পায়ের পাওয়ার অনেক দরকার, সুতরাং এগুলো করলে তোমার পায়ের পাওয়ার বাড়বে, তো running স্পিড বাড়বে। এটা করার পর আবার আমি দেখাচ্ছিলাম, কারণ তোমাদের সব কিছু দেখানোর জন্য আমি একটু ভিডিওটা বড় হচ্ছে, তো স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা। তারপরে জাম্পিং করছিলাম, দু পায়ে জাম্পিং, এগুলো excercise তোমার পায়ের স্টেমিনা বাড়াবে। সুতরাং running যাদের কমজোর আছে তোমরা মোস্ট এইগুলো excercise ফলো করবাই, ঠিক আছে। আমি শর্টকাটে দেখাচ্ছি কয়েকটা, শুধু দেখে তোমরা 2-1 মিনিট করে করবে এগুলা, ভিডিও লং হয়ে যাচ্ছে তার জন্য আমি কয়টা করে দেখাচ্ছি শুধু। তারপরে আমি আবার যে দেখো running য়ের পরে এটা করছি, মানে এটা হাতের ভরে হাঁটছি, তার মানে হাতের পাওয়ার বাড়বে। running য়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পায়ের পাওয়ার প্লাস হাতের পাওয়ার, আর তোমার পেট যেন কম থাকে, ঠিক আছে। পেট যদি ভারী থাকে বা পেট মানে তোমার পেট যদি বেশি ইয়ে থাকে তাহলে running করতে সমস্যা হবে। সুতরাং তোমার যাদের যাদের ভুঁড়ি হয়ে গেছে তো তোমরা আগে বলবো একটু খাবারটা মেনটেন করো আর excercise করবা পেটের, তাহলে পেটটা কমে যাবে আর রান করতে সুবিধা হবে, ঠিক আছে। এটা আমি পিছনে ভরে হাঁটছিলাম, কারণ এটাও অনেক ইম্পর্টেন্ট, হাতের পাওয়ার বাড়ে। আর running য়ের জন্য তো বললাম হাতের পাওয়ার অনেক দরকার, কারণ running করতে করতে হাতে যেন না সমস্যা হয়। তারপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে নেক্সট যে পেট যাদের যাদের বেড়ে গেছে, ঠিক আছে, পেট যাদের বেশি আছে তোমরা excercise করবা, সিট আপ মারবা, ঠিক আছে। সিট আপ মারলে পেট কম হবে, সুতরাং পেট কম হলে তোমার running য়ের সমস্যা হবে না, পেটে ব্যথা হবে না, ঠিক আছে, অসুবিধা কম হয়। তার জন্য যাদের যাদের পেট বেড়ে গেছে বা ভুঁড়ি হয়ে গেছে বেশি, তোমরা এই সিট আপ মারবা। আমি জাস্ট দেখালাম, তোমরা বেশি করে মারবা, 20 মানে 20টা করে সেট মারবা, 3 সেট করে। আমি শুধু দেখালাম এইগুলা বেসিকগুলা, এভাবে মারবা 20টা করে। আমি জাস্ট পাঁচটা পাঁচটা করে দেখাচ্ছি, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে। তো তোমরাকে বলবো এগুলো সিট আপগুলো বাড়িতে মারবা বা মাঠে গিয়ে। তারপর এটা করবা, এটা যদি করতে না পারো তাহলে কাউকে পা ধরতে বলবে, পা ধরবে, তারপর তুমি এটা করবে। এটা অনেক ইম্পর্টেন্ট excercise, পেট কমবে এটা excercise করে, ঠিক আছে। এটা আমি মারি 3 সেট করে, তোমরা মারবা 3 সেট বলতে 30টা করে 3 সেট বা 20টা করে, যতটা পারবা ততটা মারবা। প্রথম প্রথম অসুবিধা হবে, তারপর এটা করবা, উঠে নিয়ে সাইড টু সাইড ইয়ে করবা, তাহলে অনেক তোমার ভুঁড়ি কমবে। পেট কমলে তোমার পেটের পাওয়ার থাকলে running য়ে অসুবিধা হবে না। তারপরে সাইড টু সাইড মারবা, এটা তোমার পেটের সাইডের চর্বি যেগুলো আছে ওগুলো কমবে। এটা মারবা 10টা করে। আমি জাস্ট পাঁচটা পাঁচটা করে দেখালাম, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে। তো তোমরা দেখো, এটা ভিডিও পুরো ফলো করলে অনেক সুবিধা হবে। এইগুলো running য়ের পরে করবা, আর running য়ের আগে যেগুলো বললাম ওগুলো করবা। এইটা সাইড জাম্প, এটা হচ্ছে সাইড সিট আপ, ঠিক আছে। পেটের যে সাইডে চর্বিগুলো থাকে না ওগুলো কমবে।
তারপরে এটা হচ্ছে রিল্যাক্স excercise, দেখো পাটা পুরো ঝুঁকাচ্ছি, এই যে সামনে পিছনে করছি, সামনে পিছনে, তো <coughs> এগুলো ফলো করবা। তারপরে আমি পিছনের দিকে আবার, এটা হচ্ছে রিল্যাক্স excercise, পুরো পা উঠিয়ে নিচে নিয়ে গেলাম। এটা তোমার কোমর টোমরে ব্যথা থাকলে এটা ব্যথা কাটবে আর পুরো বডিটা রিল্যাক্স হবে। আবার নিয়ে আসলাম, আবার ওপরে, আবার আস্তে আস্তে নিয়ে গেলাম, আবার নিচে টাচ, তারপরে আবার নিয়ে আসলাম ওপরে। তারপরে এই সাইকেলিং করবা, ভিডিওটা ভালো করতে পারি, সাইকেলিং করবা উল্টা রিভার্স করে, তাহলে পুরো বডি রিল্যাক্স হবে আর বাড়ি গিয়ে রিল্যাক্স ফিল হবে, ঠিক আছে। running করার পর এগুলো excercise করলে দেখবা অনেক সুন্দর ফিল হবে। আর running করার পর যদি excercise না করো তাহলে পুরো দিন তোমার বডিতে ব্যথা করবে। নাহলে একবার ট্রাই করে দেখবা running য়ের পরে আমি যেগুলো যেগুলো করলাম এগুলো করার, আর তারপরে দেখবা তোমার বডি কত সুন্দর মানে ফ্লেক্সিবল, দিনমান ভালো কাটবে, ঠিক আছে। সুতরাং এই যে এটা excercise রিল্যাক্স, তারপরে উঠে গেলাম, অনেক কিছু দেখালাম আমি। তারপরে এটা করবা, এটা হচ্ছে তোমার কি বলে এই যে প্ল্যাঙ্ক, প্ল্যাঙ্ক করলে তোমার পুরা পেটের পাওয়ার বাড়ে, সুতরাং এটা করবা plank. Plank exercise most important. এক মিনিট করে দু সেট বা 3 সেট মারবা, 2 সেট মারলে অনেক, 1 মিনিট 1.5 মিনিট করে থাকবা। যেটা আমি যেভাবে আছি পুরো একদম পুরো কোমরটা নিচে থাকবে, ঠিক আছে। হালকা সামনে দেখবা, পুরো একদম হাতের ভরে থাকবা, পাটা পিছনে একদম ঠিকঠাক করে রাখবা। এটা হচ্ছে প্ল্যাঙ্ক excercise মোস্ট ইম্পর্টেন্ট, পেটের পাওয়ার বাড়বে এটাতে, বুঝলা। তো তোমাকে বলবো এগুলো ফলো করবা। তারপরে এই রিল্যাক্স করছি, আবার নিঃশ্বাস নিবা, নাক দিয়ে মুখ দিয়ে ছাড়বা। তারপরে দেখো দুটো পা আমি ভাঁজ করলাম, ভাঁজ করে শুধু বডিটা ঝুঁকাচ্ছি, কিন্তু আমি দেখো আমার ফেসটা সামনে আছে। তারপরে আবার রিল্যাক্স করছি, পুরো হাতে যেন ব্যথা না থাকে। তারপরে আবার পিছন সামনে এটা কোমরে একটা ভাঁজ করে ব্যায়াম করছি, তোমরাও করবা, এটা নর্মাল, এগুলো তো তোমরা করছো হয়তো, তো আমি তোমাকে দেখিয়ে দিলাম A to Z। তারপরে এটা করবা, হাত সাইড টু সাইড হাত চেঞ্জ করবা আর আকাশের দিকে তাকাবা, পুরো বডি ফ্লেক্সিবল থাকবে। তো এগুলা তোমরা ফলো করবা, মোস্ট ইম্পর্টেন্ট excercise এগুলো running য়ের পরে যেগুলো দেখালাম আর running য়ের আগে, এগুলো করলেই পুরা তোমার বডি ঠিক থাকবে, প্লাস ফিটনেসটা ভালো হবে আর running স্পিড বাড়বে। আর running স্পিড বাড়ানোর জন্য তোমাকে বলছি, তোমাদের যারা agniver আছো শর্ট রান করবা, ঠিক আছে। লং রান করার পর একটু হালকা জাম্পিং টাম্পিং করে শ্যুট মারবা 100-200 মিটারের, তোমরা 200 মিটার স্প্রিন্ট মারবা। দেখো আমি যেগুলো excercise করলাম এগুলো রিল্যাক্স excercise. তারপরে
তো তোমরা দেখলা যে যেগুলো যেগুলো আমি বললাম, যেগুলো যেগুলো excercise ফলো করতে বললাম, ওইগুলো সবাই ফলো করবা, অনেক হেল্পফুল হবে। আর যারা নতুন আছো, ভিডিওটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর সবাইকে শেয়ার করো, কারণ সবারই হেল্পফুল হবে, যতগুলো তোমার বন্ধু বান্ধব আছে তোমাদের। আর এগুলোই ফলো, এগুলো excercise করবা, এগুলোই, তাহলে আর কিছু করতে হবে না। যেগুলো যেগুলো আমি দেখালাম ভিডিওতে excercise গুলো, ওইগুলোই করবা, প্রতিদিন করবা running য়ের পর। আর যাদের running সমস্যা হয়েছে তোমরা সিট আপগুলো বেশি করে মারবা, আর মানে ই মারবা, 100-200 মিটার স্পিড মারবা, তাহলে স্পিড বাড়বে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কোনো সমস্যা হলে কমেন্ট করবা, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আর কোন টপিকে ভিডিও লাগবে নেক্সট ভিডিও আমাকে বলবা, আমি নেক্সট ভিডিও বানিয়ে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকে। তো তখন সুস্থ থাকো, ভালো থাকো, বাই, টেক কেয়ার।